আহ, ছাড়ো, উফ, ব্যথা লাগছে। আহ,
তোকে আজ সারা রাত ভোগ করব।
আমার শাড়িটা এভাবে খুলছিস কেন? উফ,
আদর করব সুন্দরী।
প্লিজ আমার সাথে এভাবে করিস না।
অনেক টাকা দিয়ে তোকে কিনে এনেছি।
ছাড়, আমার অনেক ব্যথা লাগছে, ছেড়ে দে।
উফ, অনেক মজা পাচ্ছি, কচি মাল রে।
আমার বুকের ওপর থেকে নাম, আমি আর সহ্য করতে পারছি না।
অসহ্য, তোরে টাকা দিয়ে কিনে এনেছি, ভুলে যাস না।
আমার ভাইয়া তোকে অনেক টাকা দেবে, প্লিজ আমাকে ছেড়ে দে।
ছাড়বো, আজকে সারা জীবনের জন্য তোকে ছাড়বো, আগে তো ভোগ করিনি।
তোকে কে আমার সর্বনাশ করতে বলছে?
জানিস, সিনহা ম্যাডাম থেকে তোকে অনেক টাকা দিয়ে কিনে এনেছি।
আমার অনেক কষ্ট হচ্ছে রে, তুই ছেড়ে দে, আমি তো তোর বোনের মতো।
দেখ, এমনিতেও একটু পর তুই মরে যাবি, কারণ আমি তোকে বিষ মিশিয়ে দিয়েছি। সিনহা বলেছে তোর ভাইয়ের জন্য নাকি তার প্রতিষ্ঠান ডুবে যাচ্ছে, তাই তোকে মেরে ফেলে বদলা নিতে।
আমাকে একটু পানি খাওয়া প্লিজ, আমার কষ্ট হচ্ছে। কে কোথায় আছো, আমাকে একটু সাহায্য করো।
আস্তে আস্তেই আমার বোন নিস্তেজ হয়ে যায়। আমি পুলিশ অফিসার হয়েও তাকে বাঁচাতে পারলাম না। খবর পেয়েই আমি সাথে সাথে ছুটে গিয়ে দেখলাম আমার বোনের মৃতদেহ। সিনহা অনেক বড় প্রতিষ্ঠানের মালিক, চোরা মাল পাচার করে, আর আমি বাধা দিয়ে অনেকবার অনেক ক্ষতি করেছি, তাই উনি আমার বোনকে এভাবে শাস্তি দিব? আমি এটা এটা শেষ দেখিয়ে ছাড়বো। বোন রে, তোকে এমন করবে শুধুমাত্র আমার জন্য আমি কখনোই ভাবিনি রে। জানলে আমি এই কাজে পুলিশের চাকরিটা কখনোই করতাম না। সবকিছু ছেড়ে তোকে নিয়ে আগলে রাখতাম রে বোন।
স্যার কান্না থামান স্যার, লাশটা।
চুপ করো দত্ত, লোক জানাজানি না হয়। আর হ্যাঁ, ওপর মহল যেন এক্ষুনি এই বিষয়টা টের না পায়, ওকে?
কিন্তু স্যার।
ব্যাস, আর কোনো কথা নয়। যাও দেখো বাইরে যেন লোক জড়ো না হয়।
Okay sir.
মিলি, যাও চেঞ্জ করে নাও শাড়িটা এখনই। মিনিট পাঁচেক পর শাড়ি বদলে আসে মিলি। বসো এখানে।
স্যার বিশ্বাস করুন, আমি আমি ওকে মারিনি। আমার স্বামী টাকার জন্য ওই ম্যাডামের কাজ করেছে। আমাকেও আমার স্বামী জড়াতে চেয়েছে, কিন্তু আমি কোনোভাবে এসবে যাইনি।
উফ, আমি জানি তুমি এই কাজ করতে পারো না, কিন্তু এটা হলো কিভাবে সেটা আমায় জানতে হবে। না হলে আমি তোমায় বাঁচতে পারবো না, মানে বাঁচাতে পারবো না। কারণ তুমিও জানো মিস্টার সিনহা এই শহরের অন্যতম বড় বিজনেসম্যান।
কাকা কাল রাত প্রায় এগারোটার দিকে আমাকে কল করে দরজা খুলতে বলে। ও পুরো ডাঙ্ক ছিল।
তারপর?
ঘরে ঢুকেই ও নেশার ঘরে আমার কাছে আসে। আমি ওকে বাধা দিতে পারিনি, কারণ আমি ওকে ভালোবাসি। তারপর কখন দুজনেই ঘুমিয়ে পড়েছি বুঝিনি। তারপর সকাল হতে আমি যখন ওকে ডাকলাম, দেখি ও সাড়া দিচ্ছে না। তারপর তারপর
ঠিক আছে, আর বলতে হবে না, বাকিটা আমি জানি। তুমি জল খাও আর একটু শান্ত হও।
স্যার, এটা তো আজ না হোক কাল জানাজানি হবে। আমার কি হবে স্যার?
আহ, আমি আছি তো।
স্যার, আপনার কি মনে হয় মানে কিভাবে ও মারা গেল? কারণ কাল তো ওকে সুস্থই লেগেছিল। হ্যাঁ, ডাঙ্ক ছিল ঠিকই, কিন্তু তাছাড়া আর অন্য কোনো সন্দেহজনক কিছু দেখিনি।
মনে হচ্ছে ঘুমের মধ্যেই কোনোভাবে হার্ট অ্যাটাক হয়েছে।
কিন্তু স্যার, কাল রাতেও আমার বাড়ি ছিল ও। আর এই বিষয় নিয়ে তদন্ত হলে যখন লোকেশন চেক করা হবে তখন তো লাস্ট লোকেশন আমার বাড়িই দেখাবে। তখন আমি কি করব?
আচ্ছা এক মিনিট, ওর ফোনটা দেখি।
হ্যাঁ স্যার, দেখছি। স্যার, ওর ফোন তো নেই। ওর প্যান্টের পকেট চেক করলাম, সেখানেও নেই।
মানে কালো ফোন ফোন নিয়ে আসেনি?
জানি না স্যার, আমি তো দেখিনি ওর সাথে ফোন।
যদি ফোন না এনে থাকে তাহলে তোমার বাঁচার রাস্তা একটু হলেও ক্লিয়ার, বাট সেটা এখনও আমি শিওরলি বলতে পারছি না। ওর ফোনটা ইমিডিয়েট খুঁজতে হবে।
আর ওর বডিটা ওকে নিয়ে যাওয়ার সময় তো পাড়ার লোক দেখতে পাবে, তখন কি হবে স্যার?
সেটা আমি বুঝে নেব। আপাতত বডিটা এখানে থাকবে। আর হ্যাঁ, কোনোভাবে তুমি ওকে টাচও করবে না, ঠিক আছে?
না না স্যার, আপনি যেটা বলবেন সেটাই হবে, আমি কিছু করব না।
হুম, এখন আমি আসছি ওর বডিটা নিয়ে যাওয়ার অবস্থা করতে। ততক্ষণ এখানে কাউকে ঢুকতে দেবে না।
ওকে স্যার, তাড়াতাড়ি আসবেন প্লিজ, আমার খুব ভয় করছে।
ভয় পেও না মিলি, তুমি যখন কিছু করোনি তাহলে তোমার কিছু হবেও না। আমি তোমায় বলছি।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, এখন আসছি আমি। এরপর ইন্সপেক্টর রয় আর বাকি কনস্টেবলরা মিলে বাড়ির দিকে বেরিয়ে যায়। তারপরে মিস্টার সিনহাকে ধরা হয়। তো মিস্টার সিনহা, কেমন লাগছে আপনার এখানে?
আমি তো আমার পাপের জন্য ধরা দিয়েছি, তাই না? আমাকে মাফ করে দিন, শেষবারের মতো একটা সুযোগ দিন।
ঠিক এখানে সেদিন রায় এভাবে শুকিয়েছিল, ঠিক আপনার মতোই। সেদিন রাতে ঠিক এমন করে রায়কে আপনি চিরকালের জন্য না ফেরার দেশে পাঠিয়েছিলেন। সেদিন আমি ওকে বাঁচাতে পারিনি, কিন্তু আজ আমি ওর মৃত্যুর প্রতিশোধটা নিলাম। সেদিন ভাগ্যিস রায় পার্টিতে যাওয়ার আগে আমাকে ফোনে বলেছিল যে ওকে আপনি পার্টিতে ইনভাইট করেছেন, নয়তো ওর খুনিকে আমি আমি তো জানতে পারতাম না। আর প্রতিশোধটা নেয়ার জন্য আমাকে আপনার মতোই ভালোবাসা নাটকটা করতে হলো এক মাস ধরে। আপনি যে এত সহজে আমার কাছে ধরা দেবেন সত্যি ভাবিনি।
আমার পাপের জন্য আমি সত্যি বঞ্চিত, আমি ক্ষমা প্রার্থী। আমি জানি আমি শত ক্ষমা চাইলেও ক্ষমা পাবো না, তারপরও প্লিজ আমাকে মাফ করে দিন, আপনার দুটি পায়ে পড়ি।
আসলে কি বলুন তো, আল্লাহ চান আপনি শান্তি পান, মানে শাস্তি পান। সেদিন আপনার চাপে পড়ে পুলিশ কাস্টমার্সকে সামান্য হার্ট অ্যাটাক বলে ক্লোজ করেছিল, বাট আপনি সেদিন জোর করে ওর সর্বনাশ করেছিলেন। আর আপনার বন্ধু মানে ইন্সপেক্টর রয় আমাকে আপনাকে শাস্তি দিতে সাহায্য করেছে। আর আপনার ফোনটা, সেটা তো আমি নিজের হাতে ভেঙে ফেলেছি, <laughs> ওটার পুলিশ খুঁজে পাবে না। অবশ্য আদিত্য মানে ইন্সপেক্টর রয় জানেন ব্যাপারটা, আশা করি ও সামলে নেবে এটা।
শেষবারের মতো আমাকে একটা সুযোগ দিন, দু হাত জোর করে বলছি, কোনোদিন আমি আর এ সমস্ত কাজ করব না। আমি মৃত্যুকে অনেক ভয় পাই।
ওই সময় মনে ছিল না আপনার মতো মানুষকে কখনোই দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত নয়। আর হ্যাঁ, আজ তো শুধু বাকি পুলিশদের সামনে আমরা দুজন ছোট্ট একটা নাটক করলাম জাস্ট, যাতে আপনার মৃত্যুটা হার্ট অ্যাটাক মনে হয় সবার সামনে। সেদিন শত চেষ্টা করেও আমি কোনো প্রমাণ পাইনি আপনার বিরুদ্ধে। নিজের ক্ষমতা কাজে লাগিয়ে সেদিন আপনি আইনের চোখে নির্দোষ প্রমাণিত হয়েছিলেন। আর আমার বোন বিনা বিচারে এত বড় শাস্তি পেল।
ও কোনোভাবে একটা সুযোগ পাই, দেখিস তোকে কি করি। মনে মনে বললাম কথাটি আমি।
আর কাল আপনি আসার পরে আমি নিজের হাতে আপনার ওইখানে ওটা মিশিয়েছিলাম, মানে আর ওষুধ ওষুধটাও ধীরে ধীরে আপনার পুরো শরীরকে অবশ করে দিবে, আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে। আর কেউ বুঝতে পারলো না। আর মিস্টার রয়, আপনার বডি ফোস্টামিও পাঠাবে না, বুঝলেন? ঠিক যেমন করে সেদিন আপনি আমার বোনের বডিটা ফাটাতে দেননি।
এটা আপনি কি করলেন? আমাকে সারা জীবনের জন্য জেলে দিয়ে দিতেন, কিন্তু কেন আমাকে বিষ মিশিয়ে দিয়েছেন?
কারণ এভাবেই আমার বোনকে তুই কষ্ট দিয়েছিস, নিস্তেজ করে দিয়েছিস। এরপরও যদি কোনোভাবে আমি শাস্তি পাই, তাও আমার কোনো আফসোস থাকবে না, কারণ আমি তো <laughs> তোকে শাস্তি দিতে পেরেছি। আমি পেরেছি রে বোন তোর খুনিকে শাস্তি দিতে। তুই এবার শান্তিতে ঘুমা।
ভাইয়া, আজ আমি মুক্ত, আমি মুক্ত, আমি মুক্ত ভাইয়া। ভালো থেকো সবাই, ভালো থাকিস ভাইয়া। যারা গল্পটি দেখছেন তারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।